জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথায় সকলকে স্বাগতম। আমি সুজিত বিশ্বাস শ্রীমদ্ ভাগবত পাঠ পড়তে বসে পড়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের শুরুতে আমি একটু নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ষোড়শ অধ্যায় থেকে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ পাঠ করে তোমাদের শোনাবো। তানহং দিশত সুরান সংসারেষু নরাধনামান ক্ষিপা মজ্জশ্রম শুভান সুরিম্বেব জুনিষু। অনুবাদে বলছে, সেই বিদ্বেষী শত্রুর ও নরাধমদের আমি এই সংসারেই অশুভ আসরিক যোনিতে অবিতর নিক্ষেপ করি। এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে পরমেশ্বরের ইচ্ছায় প্রভাবে জীবাত্মা কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়। আসুরিক মানুষেরা ভগবানের পরমেশ্বরত্ব অস্বীকার করে।
যথেচ্ছা যথেচ্ছাচার করতে চায়, কিন্তু তাদের পরবর্তী জীবন নির্ধারিত হবে পরমেশ্বর ভগবানেরই ইচ্ছার অনুসারে, তাদের নিজেদের ইচ্ছা অনুসারে নয়। শ্রীমদ্ ভগবতেই তৃতীয় স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে, মৃত্যুর পরে জীবাত্মা কোনো বিশেষ দেহপ্রাপ্ত হওয়ার জন্য উচ্চতর শক্তির তত্ত্বাবধানে মাতৃজঠরে স্থাপিত হয়। তাই জড়জগতে আমরা পশু, পাখি, কীট পতঙ্গ, মানুষ আদি নানা রকমের প্রজাতির প্রকাশ দেখতে পাই। সব কিছুই আয়োজন হয়েছে উচ্চতর শক্তির প্রভাবে। ঘটনাচক্রে এসবেরই উদ্ভব হয়নি। অসুরদের সম্বন্ধে এখানে স্পষ্টভাবেই বলা হয়েছে যে, তারা বারবার অসুরযোনি প্রাপ্ত হয় এবং এভাবেই তারা চিরকাল ঈর্ষাপরায়ণ নরাধম রূপে থাকে। এই ধরনের আসুরিক জীবন সর্বদাই কর্মাত্ম, সর্বদাই অত্যাচারী ও কুৎসিত এবং সর্বদাই পরিচ্ছিন্ন হয়। জঙ্গলের বিভিন্ন ধরনের শিকাচারীদের আসুরিক প্রজাতির অন্তর্ভুক্ত বলে মনে করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ। আসুরিং যোগিমা পন্না মেদা জন্মানি জন্মনি মাম প্রাপ্যব কৌন্তেয় তত যন্ত ধমাঙ্গতিম। হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুরযোনি প্রাপ্ত হয়ে সেই মৃদ ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয় এবং ক্রমান্বয়ে আরও অধম গতিপ্রাপ্ত হয়। সকলেই জানে যে ভগবান পরম করুণাময়, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না যে ভগবান অসুরদের প্রতি কখনোই করুণাময় নন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আসুরিক ভাবাপন্ন মানুষেরা জন্ম জন্মান্তরে অসুর যোনি প্রাপ্ত হয় এবং পরমেশ্বর ভগবানের কৃপা থেকে বঞ্চিত হয়ে তারা ক্রমান্বয়ে অধপতিত হতে হতে অবশেষে কুকুর, বেড়াল ও শকুরের দেহ প্রাপ্ত হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই ধরনের অসুরদের পরবর্তী পরবর্তী কোনো জীবনে ভগবানের কৃপা লাভ করার কিছুমাত্র সম্ভাবনা থাকে না। বেদে বলা হয়েছে যে এই ধরনের মানুষেরা ক্রমান্বয়ে নিমজ্জিত হতে হতে অবশেষে কুকুর ও শকুরের দেহপ্রাপ্ত হয়। এই সম্বন্ধে হয়তো বিতর্কের উত্থাপন করে কেউ বলতে পারে যে, ভগবান যদি এই সমস্ত অসুরদের প্রতি কৃপাপরায়ণ না হন, তাহলে তাদের পরম করুণাময় বলে প্রচার করা উচিত নয়। এই উত্তরে এর উত্তরে বলা যেতে পারে যে, বেদান্ত সূত্র থেকে আমরা জানতে পারি পরমেশ্বর ভগবান কাউকে ঘৃণা করেন না। অসুরদের যে সবচেয়ে অধপতিত জীবন দান করেন, তাও তার করুণাই আর এক প্রকাশ। কখনো কখনো অসুরেরা পরমেশ্বর ভগবানের হাতে নিহত হয়, কিন্তু এভাবে ভগবানের হাতে নিহত হওয়াও তাদের পক্ষে মঙ্গলজনক। কারণ বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে, ভগবানের হাতে মৃত্যু হলে তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। ইতিহাসে রাবণ, কংস, হরিণা হিরণ্যকশিপু আদি বহু অসুরের কাহিনী বর্ণনা করা হয়েছে। ইতিহাসে রাবণ, কংস, হিরণ্যকশিপু আদি বহু অসুরের কাহিনী বর্ণনা করা হয়েছে। তাদের বধ করবার জন্য ভগবান নানা রূপে অবতরণ করেছেন। সুতরাং ভগবানের কৃপা অসুরদের ওপরেও বর্ষিত হয়, যদি তারা ভগবানের হাতে নিহত হবার সৌভাগ্য অর্জন করে থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাই মিলে বলো হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল, রাধে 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 রাধে। যতবার বলবে রাধে নাম তত পাপ হইবে ক্ষয়। যতবার বলবে হরে কৃষ্ণ নাম তত পাপ হইবে ক্ষয়। যত নাম কীর্তন করবে তত পাপ হইবে ক্ষয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যতবার বলবে হরে কৃষ্ণ নাম, মনে আনন্দ ভরে উঠবে।
যতবার বলবে রাধে নাম, তত মনে আনন্দ স্ফূত হয়ে উঠবে। যতবার বলবে হরি বল হরি বল হরি বল, মনে সব যেন আনন্দে ভরে তুলবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ নাম যত শ্রবণ করবে, যত ভাগবত আসরে গিয়ে ভাগবত পাঠ শ্রবণ করবে, ভাগবত পাঠ করবে বাড়িতে, তত যেন সংসারে আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে, মনে আনন্দে পরিপূর্ণ ভরে উঠবে, যেন স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজ করছে। যে বাড়িতে হয় কৃষ্ণ নাম, যে বাড়িতে হয় ভাগবত পাঠ, যে বাড়িতে হয় হরে কৃষ্ণ নাম, সে বাড়িতে স্বয়ং শ্রীকৃষ্ণ বিরাজমান। স্বয়ং শ্রীকৃষ্ণ তোমার পাশে বসে কৃষ্ণ নাম শোনে, পাশে বসে গীতা পাঠ শুনবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।